সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি ও সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে, যেখানে আমরা শিক্ষা ব্যবস্থা, বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার যে সংকট, সেই সংকট উত্তরণে কি করা যায় এ বিষয়ে আলোচনার জন্য। শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা জানি, এবং শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। এখন এই মানুষ গড়ার কারিগরকে আমাদের যথেষ্ট সম্মান দিয়ে, সম্মাননা দিয়ে মর্যাদা দেওয়া উচিত বলে আমি মনে করি। দেশ ও জাতি গঠনে একজন শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। সেই শিক্ষককে যদি আমাদের শ্রদ্ধা করতে, সম্মান করতে আমরা যদি না পারি, তাহলে শিক্ষক তার তার জন্য যে নির্ধারিত কার্যক্রম শিক্ষা দান করা, সেটা ঠিক মতো করতে পারবেন না। শিক্ষা ব্যবস্থার একটা সবচেয়ে বড় প্রয়োজনীয় বিষয় হলো শিক্ষা প্রতিষ্ঠান, একটা মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা। এবং সেই মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে হলে মানসম্মত শিক্ষকের প্রয়োজন। আমরা যারা শিক্ষক, আমি মনে করি আমাদের সব শিক্ষকের সমস্ত গুণাবলী আছে ভালোভাবে শিক্ষা দান করা। তবে সেই শিক্ষকদেরকে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে যেতে হলে শিক্ষকদের নিজেদেরকে সরকার সহ সবাই মিলে কাজ করতে হবে। সেই কাজ করার লক্ষ্যে আমাদেরকে প্রতিনিয়ত নিজেদেরকে নিজেদের আপডেট করতে হবে, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে।